ইউসুফ ইউসুফ প্রশ্ন করেছেন যে ম্যাম আমার থার্টিন উইক, মাঝে মাঝে ব্লাড আসে, আলট্রাসোনোগ্রাফি করিয়েছি, বেবি ভালো, বাট থ্রেটেন্ড অ্যাবর্শন কেন লেখা? আমি রিফাস্টন, কার্ভা, ফলিকজেট খাচ্ছি, তিনটা অ্যাবর্শন আছে, প্লিজ জানাবেন ম্যাম।
উম আপনার নাম বলেছেন? হ্যাঁ, হ্যাঁ, ইউসুফ, ইউসুফ।
ম্যাম ইউসুফ ইউসুফ, উনি
আচ্ছা।
হাজবেন্ডের আইডি থেকেই ম্যাম প্রশ্ন করেছেন।
আচ্ছা, it's okay, কোনো সমস্যা নেই। আপনার থ্রেটেন্ড অ্যাবর্শন লিখেছে, আপনি ভয় পেয়েছেন যে অ্যাবর্শন হয়ে যাচ্ছে। আসলে আপনার একটু একটু ব্লিডিং হচ্ছে, আপনার আগেও বাচ্চা নয় নষ্ট হয়েছে। থ্রেটেন্ড মানে থ্রেট টু অ্যাবর্ট, এখনো তো অ্যাবর্শন হয়নি, বাচ্চা ভালো আছে আপনি বলেছেন। আপনি রেস্টে থাকুন, আপনাকে প্রজেস্টেরন ট্যাবলেট নিশ্চয়ই দেওয়া হয়েছে, ডাইড্রোজেস্টেরন আমি এখানে প্রেফার করব, একটা করে তিনবার খেতে থাকুন। তবে আপনি কার্ভার কথা বলেছেন, এই ক্ষেত্রে যেহেতু ব্লিডিং একটু একটু হচ্ছে, এই সময় আপনি ইকোস্প্রিন বা কার্ভাটা একটু বন্ধ করে দিন, এটা না খাওয়াই ভালো এখন, পরে পরে খাবেন, আগে বাচ্চার সিকিউর হয়ে যায়। তবে এটাতে অনেক সময় দেখা যায় থ্রেটেন্ড অ্যাবর্শন স্টপ হয়ে যায় ব্লিডিং, এবং বাচ্চা যেহেতু এখনো ভালো আছে, কোনো ভয়ের কোনো কারণ নেই। আপনি ডুফাস্টন খাচ্ছেন, ডুফাস্টন অথবা আমি বলবো ডাইড্রোজেস্টেরন যে কোনো গ্রুপের টেন মিলিগ্রাম একটা করে তিনবার খান। অনেক ক্ষেত্রে আমরা থার্টিন উইকস, এই ক্ষেত্রে আমি অনেক সময় মানে কি বলবো এইচসিজি ইঞ্জেকশন দিয়ে থাকি, হিউম্যান কোরিওনিক গোনাডোট্রফিন। আপনি উইকলি একটা করে আপনি দিতে পারেন, সেটা ইউরিনারি গোনাডো ইউরিনারি এইচসিজিও দিতে পারেন, আপনি হচ্ছে রিকম্বিনেন্টও দিতে পারেন। তবে আপনি একজন মানে গাইনোকোলজিস্টের পরামর্শ নিয়ে ওনাকে বলতে পারেন যে সপ্তাহে সপ্তাহে ফাইভ থাউজেন্ড ইন্টারন্যাশনাল ইউনিট, এটা দিয়েও আমরা ভালো ফল পাই। আপনি এটাতে থাকতে পারেন। যেহেতু আপনার আগের বাচ্চাগুলো নষ্ট হয়ে গেছে, আপনি বলেছেন, আমি জানি না কত সপ্তাহে নষ্ট হয়েছে, আপনার আগের বাচ্চাগুলো যদি সপ্তাহ হিসাব করে অন্যান্য কারণ যদি থাকে, কোনো কারণ থাকে বা জরায়ুর মুখে সেলাই দিতে হবে, এখন এই মুহূর্তে থ্রেটেন্ড অ্যাবর্শনের সময় আমি সেলাই দিতে বলবো না, তবে ওইটা কারণ যাকে দেখিয়েছেন উনিই পারবেন। তো আগের কারণ এখন আর তো বলে লাভ হচ্ছে না, যেহেতু আপনার এখন একটু ব্লিডিংও শুরু হয়েছে। তবে আপনি সাবধানে থাকুন, শুধু কার্ভাটাই বন্ধ করুন আপাতত। আর যদি ইঞ্জেকশন নিয়ে না নিয়ে থাকেন আপনি ইঞ্জেকশন দিবেন, এবং বাকিগুলো যেটাতে কনস্টিপেশন যদি থাকে সেটা আপনি বেশি করে পানি খান, আপনার পায়খানা যেন শক্ত না হয় তার জন্য অ্যাভোলাক সিরাপ, এবং আপনার মানে বমি থাকলে বমির ওষুধ খান। অন্যান্য যদি আপনার হরমোনের কোনো সমস্যা থাকে অথবা ডায়াবেটিস থাকে, ইনসুলিন নিয়ে থাকেন, সেটা ঠিক মতো দিতে থাকবেন। এবং হাইপারটেনশন বা প্রেশার যেন আপনার কন্ট্রোলে থাকে তার জন্য আমরা যে অ্যান্টিহাইপারটেনসিভ ড্রাগগুলো দিই, যদি লাগে আপনি সেটাও খাবেন। এবং আপনি মনে হয় একটু রেস্টে থাকেন, প্লাস এই যে এই ব্যবস্থাগুলো নেন, ইনশাল্লাহ এবার হয়তো অসুবিধা হবে না। থ্রেটেন্ড অ্যাবর্শন নিয়ে ভয় পেয়েন না। অনেক সময় হতে পারে থ্রেটেন্ড অ্যাবর্শন অনেক বেশি ব্লিডিং হয়ে ব্যথা হয়ে বাচ্চা বের হয়ে চলে যেতে পারে, কিন্তু এইটার ক্ষেত্রে আপনার বাচ্চা যেহেতু এখনো তেরো সপ্তাহ হয়ে গেছে, বারো সপ্তাহ পার হয়ে গেছে, সো আমার মনে হয় টেনশন অনেকখানি কমে গেছে। আস্তে আস্তে ইনশাল্লাহ অনেক বেশি যদি ব্লিডিং না হয় এবং মোটামুটি ভালো থাকে, অনেক থ্রেটেন্ড অ্যাবর্শনই একদম টার্ম পর্যন্ত ভালো বাচ্চা এবং ভালো সুস্থ স্বাভাবিক বাচ্চা নিয়ে আপনি বাসায় যেতে পারবেন ইনশাল্লাহ।
Cordcell Bangladesh হচ্ছে কর্ড লাইফ সিঙ্গাপুরের একটি সিস্টার কনসার্ন। দুই হাজার উনিশ সালে এর কার্যক্রম প্রথম শুরু হয় বাংলাদেশে। মানব শরীরের প্রথম কোষ স্টেম সেল সংরক্ষণের মাধ্যমে এরা কাজ করে থাকে। মায়ের প্লাসেন্টা বা ফুল থেকে শিশুকে যখন আলাদা করা হয় তখন সম্পূর্ণ একটি ব্যথামুক্ত প্রক্রিয়ায় কর্ড ব্লাড এবং সেখান থেকে পরবর্তীতে স্টেম সেল সংরক্ষণ করা হয়। স্টেম সেল আপনি আপনার বাচ্চার leukaemia, thalassaemia, liver cirrhosis, diabetic foot সহ আশিটিরও বেশি দুরারোগ্য ব্যাধির চিকিৎসায় ব্যবহার করতে পারেন। আপনি যদি আপনার বাচ্চার কর্ড ব্লাড এবং স্টেম সেল সংরক্ষণ করতে চান তবে কর্ডসেল বাংলাদেশের ফেসবুক পেজে গিয়ে মেসেজ করতে পারেন। আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই জানবে, অনেকেই দেখতে পারবে এবং উপকৃত হবে। এবং আমাদের এই ভিডিওটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেক দর্শকই আমাদেরকে দেখতে পারবে এবং তাদের অনেক সমস্যার সমাধান হয়তো আমরা এভাবেই করতে পারবো। তাহলেই আমাদের